কক্সবাজারের উখিয়া রাতাবাড়ি বৌদ্ধ মন্দিরের পাশে ৩ দিনব্যাপী বলী খেলার ফাইনালে উখিয়ার শামসুল আলম বলী চ্যাম্পিয়ন। কক্সবাজারের উখিয়া রাজাপালং ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের পাতাবাড়ী বৌদ্ধ মন্দিরের পাশে ৩ দিনব্যাপী বলী খেলার ফাইনালে চকরিয়া উপজেলার রমিজ উদ্দিন বলীকে হারিয়ে উখিয়ার শামসুল আলম বলী চ্যাম্পিয়ন।
ইসলাম চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা মরহুম Nurul Islam Chowdhury প্রকাশ আর অধ্যাপক হুমায়ুন কবির চৌধুরী আমার সম্মুখে বক্তব্য রাখিবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাহানুদ্দিন মেম্বার, মঞ্চে উপস্থিত আছেন মুফিজউদ্দিন কন্ট্রাক্টর।
খেলায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান অধ্যাপক হুমায়ুন কবির চৌধুরী। উপস্থিত ছিলেন রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ সালাহুদ্দিন, ইউপি সদস্য ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন, নূর মোহাম্মদ বলি, দেলোয়ার হোসেন।
আমরা এ ধরনের আয়োজন করার জন্য সর্বাত্মক সহযোগিতা করব। আর সুন্দরভাবে যেন আমরা আয়োজন করতে পারি, সবাই যেন এই খেলা উপভোগ করতে পারে, আগামীতে যেন এ ধরনের সুন্দর আয়োজন করে এলাকাবাসীকে আমরা সুন্দর খেলা উপহার দেবো এই প্রত্যাশা করে সবাইকে আজকের খেলায় উপভোগ করার জন্য আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
খেলার ফাইনালে চকরিয়া উপজেলার রমিজ উদ্দিন বলীকে হারিয়ে উখিয়ার শামসুল আলম বলী চ্যাম্পিয়ন।